BHAAGYER PARIBARTAN channel থেকে আমি জয়তী আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে, মহা শক্তিশালী মন্ত্রের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট আর বেল নোটিফিকেশানটা ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রতি শনিবার যদি এই মহাশক্তিশালী শনি কবচ মন্ত্র তিনবার পাঠ বা শ্রবণ করেন, তাহলে আপনাদের সকল কর্মফলজনিত গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারবেন। এই বিশেষ কবচ মন্ত্র পাঠ বা শ্রবণে পাপ ক্ষয় হবে, আপনারা আপনাদের জীবনের সফলতার পথ দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আজ এই প্রতিবেদনে সাধু সংকলনী তন্ত্রে উল্লেখিত মহাশক্তিশালী দিব্য শনি কবচ পাঠ করে শোনাব। এই কবচ নিত্য পাঠ করলে শনিগ্রহ দ্বারা প্রদত্ত সকল ক্ষতিকারক প্রভাবকে হ্রাস করতে পারে। সাড়ে সাতিতে যারা ভুগছেন, শনির মহাদশাতে যারা ভুগছেন, তারা এই কবচ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, না পারলে শ্রবণ করবেন, দেখবেন অনেক বেশি উপকৃত হবেন। এছাড়াও যদি কোনো ব্যক্তির উপর শনিদেবের বক্রদৃষ্টি পড়ে থাকে, তাহলে সেই ব্যক্তির ঝামেলা, অপমান, বাধা, প্রিয়জন থেকে বিচ্ছেদ, মামলা, মকদ্দমা, দুঃখ, কষ্ট, শারীরিক অসুস্থতা, প্রতি কাজে অসফলতা এবং সর্বরকম বাধার মুখে পড়তে হয়। তাই শনিদেবের এই অশুভ প্রভাব কমাতে প্রতিদিন এই কবচ জপ বা শ্রবণ করুন। জপ করার পর করজোড়ে শনিদেবের কাছে প্রার্থনা করুন, দেখবেন ধীরে ধীরে আপনি সুস্থ জীবনে ফিরে যাবেন। আসুন এবার একসাথে মন্ত্র পাঠ বা শ্রবণ করি। পার্বত্যবাচ বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগদ্গুরু শনৈশ্চরস্য কবচং মে প্রকাশ। ঈশ্বর উবাচ শৃণু দেবী জগন্মাতা বিশ্বচৈতন্যরূপিণী শনৈশ্চরস্য কবচং তৈলক্যমঙ্গলপ্রদম পঠিত্বা ধারয়িত্বা চ শনে পীড়া নিবারণম। পুত্রার্থী লভেত পুত্রং ধনার্থী ধনবান ভবেৎ শত্রুনাশকরং চৈব সর্বভীষ্ট ফলপ্রদম। শ্রীশনৈশ্চর কবচস্য কালাগ্নি ঋষি বিড়াড় গায়ত্রী ছন্দ শ্রীশনৈশ্চর দেবতা সর্বপচ্ছন্তৌ বিনিয়োগ।
হুং হুং মে শিরো পাতু হ্রিং হ্রিং পাতু মুখম মম। আং হ্রিং কটিং সদা পাতু হুং হুং শৌরি ককুচ্ছলম। ক্লিং লং কণ্ঠং সদা পাতু অঙ্গৌলং পাতু স্তনদ্বয়ম। হুং ফট মধ্যে সদা পাতু হ্রিং ফট সহ কটিং মম। অং হ্রিং ক্রৌং রসনং পাতু হংসং পাতু ভ্রুবৌ মম। অকরাদি সকরান্তং সর্বাঙ্গে পাতু মে সদা। পূর্বে শনৈশ্চর পাতু জম্মমর্চি সদাবতু। পশ্চিমে সূর্যপুত্রশ্চ উদীচং ভাস্করাত্মজ। ঐশানং পাতু মে শৌরি রাগেন্নাজং কাল এব চ। নৈরত্তং সূর্যজ পাতু বায়ব্যং পাতু ভাস্করী। রক্ষাহীনন্তু যৎস্থানং কবচেন বরাননে তৎসর্বং পাতু মে দেবী ছায়া পুত্র ন সংশয়। এতত্তে কথিতং দেবী কবচং রিষ্টনাশনম। যস্য প্রপডনাদো দেবী শনিরিষ্টং প্রণশ্যতি। শুক্লাষ্টমং শনির্বারে ভানে পঞ্চাননং গতে। এতদ্যোগং মহেশানি যদি ভর্য বশল্লভেत्। আয়সিং প্রতিমাং কৃত্বা নিশা মধ্যে প্রপূজয়েत्। কৃষ্ণ পুষ্পেন নৈবেদ্যং কৃষ্ণ বস্ত্রেণ সাধক। পূজিত্বা নিশা মধ্যে কবচং দশধা পঠন। প্রতি শ্লোকং মহেশানি সহ প্রণবপুটতম। জুহুয়াৎ কটুতৈলেন কালকুটেন বাজুতম। তদা শত্রু বিনাশঃ সৎ সপ্তাহে নাত্র সংশয়। ইতি সাধু সংক্লনিতন্ত্রে শনি কবচম সম্পূর্ণম।
शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय।